আজ থেকে প্রায় এক হাজার বছর আগের কথা, যখন মুসলমানদের প্রথম কেবলা বাইতুল মুকাদ্দাস ছিল খ্রিস্টানদের পদতলে, সেই সময় একজন নির্ভীক সাহসী নেতা বলেছিল, বাইতুল মুকাদ্দাস খ্রিস্টান ক্রুসেডদের হাতে থাকবে আর আমি কেমন করে শান্তিতে ঘুমাতে পারি। যিনি সাত অথবা নয় বছর বয়সে নিজের জীবনকে বাজি রেখেছিল ফিলিস্তিনের মানুষদের শান্তি প্রতিষ্ঠায়, তিনি অন্য কেউ নয়, তিনি হলেন সুলতান সালাউদ্দিন আইয়ুবী রহিমাহুল্লাহ। তিনি এত নরম প্রকৃতি হওয়া সত্ত্বেও কিভাবে একজন বিশ্ববিখ্যাত নেতা হয়েছিলেন। যখন মুসলমানরা বিভিন্ন দলে বিভক্ত হয়ে গিয়েছিল, তখন তিনি মুসলমানদের কিভাবে ঐক্যবদ্ধ করেছিলেন এবং তিনি কিভাবে মসজিদে আকসা বিজয় করেছিলেন, আজ আমরা এসব বিষয়ে বিস্তারিত আলোচনা করব। আপনি একটি লাইক দিয়ে রাখুন, ততক্ষণ আমি ভিডিওটা শুরু করি। সুলতান সালাউদ্দিন আইয়ুবী রহিমাহুল্লাহ জন্মগ্রহণ করেন এগারোশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে বর্তমান ইরাকে, যার পিতা ছিলেন নাজমুদ্দিন আইয়ুবী, যিনি একজন সেনাপতি ছিলেন, এবং চাচা আসাদুদ্দিন সিরকু ছিলেন বাদশাহ নুরুদ্দিন জঙ্গির সেনাপতি। অর্থাৎ বলতে গেলে তিনি একজন সম্ভ্রান্ত ফ্যামিলিতে জন্মগ্রহণ করে। সুলতান সালাউদ্দিন আইয়ুবী রহিমাহুল্লাহ জন্মের প্রায় আটত্রিশ বছর আগের কথা, মুসলমানদের প্রথম কেবলা বাইতুল মুকাদ্দাস খ্রিস্টান ক্রুসেডাররা দখল করে নিয়েছিল, কারণ তখন মুসলমান শাসকরা নিজেরা নিজেদের ভিতরে বিভক্ত হয়ে গিয়েছিল। বাগদাদে আব্বাসী খেলাফত প্রায় নিবু নিবু হয়ে গেছে, অন্যদিকে মিশরে শিয়া খেলাফত, যারা সর্বসময় সুন্নিদের সঙ্গে সংঘর্ষে জড়িয়ে থাকে। আবার এদিকে সিরিয়া, দামেস্কে, আলেপ্পো প্রত্যেকটা শহরে একটা একটা সুলতান ছিল, কেউ কাউকে মানত না। এক কথায় বলতে গেলে মুসলমানরা বিভক্ত জনগোষ্ঠীর মধ্যে বসবাস করত। এরই সুযোগ গ্রহণ করে খ্রিস্টানরা এক হাজার পঁচানব্বই খ্রিস্টাব্দে প্রায় দশ লক্ষের বিশাল ক্রুসেড বাহিনী তৈরি করে জেরুজালেম মুখে যাত্রা করে। এক হাজার নিরানব্বই খ্রিস্টাব্দে তারা সমগ্র সিরিয়া, ফিলিস্তিন দখল করে সর্বশেষে মুসলমানদের প্রথম কিবলা বাইতুল মুকাদ্দাস তারা মুসলমানদের কবজা থেকে দখল করে নেয়। এটাই ছিল প্রথমবার যে চারশো একষট্টি বছর পর সর্বপ্রথম মুসলমানদের হাত থেকে তাদের প্রথম কেবলা খ্রিস্টানদের কাছে চলে গেছে। সেদিন খ্রিস্টানরা ফিলিস্তিনের জমিনে রক্তের বন্যা বইয়ে দিয়েছিল। কি শিশু, কি মহিলা, কি বৃদ্ধা, কি বৃদ্ধ, কেউ সেদিন রেহাই পায়নি। যাকেই পেয়েছে তাকেই হত্যা করেছে। ফিলিস্তিনের জমিনে রক্তের বন্যা বইয়ে দিয়ে ইউরোপিয়ানরা তৈরি করে কিংডম অফ জেরুজালেম। ইতিহাসবিদরা বর্ণনা করে সেই সময় ফিলিস্তিনের জমিনে প্রায় সত্তর হাজার মানুষকে তারা হত্যা করেছিল। এ সময় ক্রুসেডের উপরে ছিল সমগ্র ইউরোপিয়ানদের সমর্থক, অন্যদিকে মুসলমানরা নিজেরা নিজেদের ভিতরে সংঘর্ষে জড়িয়েছিল, যার কারণে মুসলমানদের প্রথম কেবলা বাইতুল মুকাদ্দাস মুসলমানদের হাত থেকে চলে গেছিল। যে বাইতুল মুকাদ্দাসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত নবী আলাইহিস সালামদের নিয়ে নামাজ পড়িয়েছিলেন, সেই বাইতুল মুকাদ্দাসে আজান বন্ধ হয়ে গেছে, সেই বাইতুল মুকাদ্দাসে নামাজ বন্ধ হয়ে গেছে। এটা হয়েছিল মুসলমান শাসকদের জন্য। সাধারণ মুসলমানদের আশা ছিল একদিন মসজিদে আকসাতে আজান হবে, একদিন মসজিদে আকসাতে নামাজ হবে। সেই সাধারণ মানুষদের স্বপ্নটা সত্যি করেছিলেন সুলতান সালাউদ্দিন আইয়ুবী রহিমাহুল্লাহ। সুলতান সালাউদ্দিন আইয়ুবী রহিমাহুল্লাহর সামরিক বিষয়ে হাতে খড়ি হয় তার চাচা আসাদউদ্দিন সিরকুর কাছে। তবে সুলতান সালাউদ্দিন আইয়ুবী রহিমাহুল্লাহর জীবনে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন বাদশাহ নুরুদ্দিন জঙ্গি, যিনি বিচ্ছিন্ন মুসলিম বিশ্বকে যতটা সম্ভব পুনরুদ্ধার করেছিল। তিনি ক্রুসেডদের হাত থেকে মধ্যপ্রাচ্যের অনেক দেশ তিনি পুনরুদ্ধার করেছিলেন। তারা হাত ধরেই বিকশিত হয়েছিল সুলতান সালাউদ্দিন আইয়ুবীর প্রতিভা। এগারোশো আটান্ন খ্রিস্টাব্দে ক্রুসেডরা মিশরে আক্রমণ করে। সেই সময় মিশরের শাসন করছিলেন আল আসাদ। তিনি বাদশাহ নুরুদ্দিন জঙ্গির কাছে সাহায্য প্রার্থনা করেন, যার জন্য বাদশাহ নুরুদ্দিন জঙ্গি সালাউদ্দিনের চাচা আসাদউদ্দিন সিরকুর নেতৃত্বে এক বিশাল সেনাবাহিনী পাঠিয়ে দেয়। সেই সিরকুর বিশ্বস্ত সহযোগী ছিল তার ভাতিজা সুলতান সালাউদ্দিন আইয়ুবী। তারা মিশর থেকে ক্রুসেডদেরকে তাড়িয়ে দেয় এবং সিরকু মিশরের উজির হয়ে যায়। কিছুদিন পর সিরকু মারা গেলে সেই চেয়ারে বসে সুলতান সালাউদ্দিন আইয়ুবী। এর কিছুদিন পর মিশরের সুলতান আল আদিদ মারা যায়, যার কারণে সুলতান সালাউদ্দিন আইয়ুবী মিশরের শাসনকর্তা হয়ে যায়, যিনি একদিকে ক্রুসেডদেরকে দমন করছিলেন, অপরদিকে মিশরের নতুন নতুন সমস্যার সমাধান করছিলেন। এর কিছুদিন পর তার কাছে একটা দুঃখের সংবাদ আসে যে নুরুদ্দিন জঙ্গিকে হত্যা করা হয়েছে। তিনি একদম ভেঙে পড়েছিলেন, কারণ সেই সময় মুসলমানদের ঐক্য করার মতো আর কোনো নেতা ছিল না। এই সময় তিনি মুসলিম উম্মার কথা ভেবে এবং বাদশাহ নুরুদ্দিন জঙ্গির অসমাপ্ত কাজ সমাপ্ত করার জন্য তিনি আগিয়ে আসেন। এগারোশো চুয়াত্তর খ্রিস্টাব্দে মারা যায় নুরুদ্দিন জঙ্গি। নুরুদ্দিন জঙ্গি মারা যাওয়ার মাত্র তেরো বছরের মধ্যে তিনি ফিলিস্তিন দখল করে নেয়। শুধু ফিলিস্তিন নয়, ফিলিস্তিনের পাশাপাশি হেজাজ, সিরিয়া, মেসোপটেমিয়া, ইয়ামেন এবং উত্তর আফ্রিকার বেশ কিছু অঞ্চল তিনি দখল করে নিয়েছিলেন। সুলতান সালাউদ্দিন আইয়ুবী রহিমাহুল্লাহ এক তারিখে আলেমদের সঙ্গে পরামর্শ করে যে মানুষদেরকে কিভাবে জেহাদের জন্য উদ্বুদ্ধ করব। আলেমদের পরামর্শ মতো সুলতান সালাউদ্দিন আইয়ুবী রহিমাহুল্লাহ ঘোষণা করেন, আমার সাম্রাজ্যের প্রত্যেকটা মসজিদে মেম্বার থেকে যেন সাধারণ মানুষকে বোঝায় জেহাদের গুরুত্ব, জেহাদের তাৎপর্য, ইসলামে জেহাদের কতটা প্রয়োজন।
الوحدة هي قوتنا الروحية. Please
দেখতে পাওয়া যায় কিছুদিনের মধ্যেই সমগ্র মুসলমান নিজেদের জানটা জেহাদের রাস্তায় বিলি করার জন্য রেডি হয়ে গেল। এরই পরে তিনি গড়ে তোলেন তৎকালীন বিশ্বের সর্ববৃহৎ মুসলিম সৈন্য। সেই সেনাবাহিনী নিয়ে তিনি অনেক যুদ্ধে জয়লাভ করেন। ফাইনালি এগারোশো সাতাশি খ্রিস্টাব্দে সুলতান সালাউদ্দিন আইয়ুবী রহিমাহুল্লাহ মাত্র তিরিশ থেকে চল্লিশ হাজার সৈন্য নিয়ে সমগ্র পশ্চিমা শক্তির জোট খ্রিস্টান ক্রুসেডদের সঙ্গে কৌশলগত অবস্থানে বিনা রক্তপাতে তিনি মসজিদ আকসা দখল করে নিয়েছিলেন। ক্রুসেড প্রধান বলেন, আমরা যখন মসজিদে আকসা দখল করেছিলাম তখন আমরা সত্তর হাজার মানুষকে হত্যা করেছিলাম, আপনারা যে আমাদেরকে হত্যা করবেন না এর কি প্রমাণ আছে? সেই সময় সুলতান সালাউদ্দিন আইয়ুবী রহিমাহুল্লাহ বলেন, আমি একজন মুসলমান, আর মুসলমান কখনো মিথ্যা কথা বলতে পারে না। সুলতান সালাউদ্দিন আইয়ুবী রহিমাহুল্লাহ মাত্র অল্প কিছু করের বিনিময়ে তাদেরকে নিরাপত্তা প্রদান করেছিলেন। কিন্তু অবাক করা বিষয় কি জানেন? একজন বিশ্ববিখ্যাত ন্যায়পরায়ণ শাসক, যার ভয় ইউরোপিয়ানরা থরথর করে কাঁপত, তিনি যখন এগারোশো তিরানব্বই খ্রিস্টাব্দে ইন্তেকাল করেন, তার দাফন কার্য করার টাকা ছিল না, ঋণ করে তার দাফন কার্য সমাপ্ত করতে হয়েছিল। সুলতান সালাউদ্দিন আইয়ুবী রহিমাহুল্লাহ একদিকে যেমন ছিলেন বিশ্ববিখ্যাত ন্যায়পরায়ণ শাসক, অপরদিকে তিনি ছিলেন একজন খোদাভীরু। এমন সুলতান সালাউদ্দিন আইয়ুবী রহিমাহুল্লাহর বর্তমান মুসলিম উম্মার জন্য বড্ডই প্রয়োজন দেখা দিয়েছে। ভিডিওটি ভালো লাগলে আপনার কাছের মানুষদের কাছে শেয়ার করে ইসলামের অজানা ইতিহাসটি জানিয়ে দিন।